হে প্রিয় ভাই ও বোনেরা, দেখো আমরা এই জগৎ থেকে কি পেয়েছি। শুধু অহংকারীদের কাছ থেকে লাঞ্ছনা, গঞ্জনা আর দলাদলি, ঝগড়া, অমিল, হিংসা। তাই না? মিথ্যা বলে ঠকানো, হিংসা করে উঁচু পথ থেকে নিচে নামিয়ে আনা, কারোর ভালো দেখলে গোপনে ক্ষতি করার চেষ্টা। কেউ ভালো আয় করে আনন্দে থাকলে তাকে মুখেই আশীর্বাদ করে আবার অন্তরে অভিশাপ দেবে। নিন্দুকেরা মিথ্যা বদনাম রটিয়ে আনন্দ পায়। তাই এই জগৎ এখন ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু প্রভু যীশু বলছে, তোমরা আমার কাছে এসো, পাপ স্বভাব থেকে উদ্ধার পাবে। গীতসংহিতা 62 অধ্যায় 7 পদে বলা হয়েছে, কেবল তিনিই আমার উঁচু পাহাড় আর আমার উদ্ধার, তিনিই আমার দুর্গ, আমি স্থির থাকব। আমার উদ্ধার আর মান সম্মান ঈশ্বরের উপরেই নির্ভর করছে। ঈশ্বর আমার শক্তি, আমার উঁচু পাহাড়, তিনি আমার আশ্রয়ের স্থান। হে আমাদের ভাই ও বোনেরা, ঈশ্বরই আমাদের আশ্রয়। তার ওপর সবসময় নির্ভর করো, তাঁরই কাছে অন্তর ঢেলে দাও। তোমরা অন্যায় সুবিধা নিও না, জুলুম করা আয়ের উপর মিথ্যা আশা রেখো না, বেড়ে ওঠা ধন সম্পত্তি নিয়ে মেতে থেকো না। সব শক্তি ঈশ্বরেরই হাতে। একথা বাইবেলে প্রভু অনেকবার বলেছেন। তাই ভাই ও বোনেরা, তোমরা সবাই বলো, হে প্রভু, তোমারই মধ্যে অটল ভালোবাসা রয়েছে, তুমি প্রত্যেককে তার কাজ অনুসারে ফল দিয়ে থাকো। তাই প্রভু আমাদের অপরাধ ক্ষমা করে আমাদের পাপের শাস্তি থেকে উদ্ধার করো। প্রভু যীশুর নামে চাইলাম, আমেন।